রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ। জীবনে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজির দিদার চাই না, চাই না? কারণ একবার যদি দিদার পেয়ে যায় তো জান্নাতে যাবে। কেউ বলতে পারবে না যে আমি নামাজ পড়ে জান্নাতের গ্যারান্টি আছে, কারণ নামাজের উপরে অহংকার আসবে। কেউ যদি বলে যে আমি রোজা রেখে জান্নাতে যাব, তো নামাজের উপর রোজার উপর অহংকার আসবে। কিন্তু কোন ব্যক্তি যদি নামাজ রোজার সাথে একদিন আমার নবীজিকে দিদার করে নাই, জান্নাতের গ্যারান্টি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ নবীজির দিদারে জান্নাত ওয়াজিব হয়ে যায়, ওর উপরে জাহান্নাম হারাম হয়ে যায়। জীবনে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। আরে জীবনে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। এ আশায় রয়েছি আমি গুনহেগার ইয়া রাসূলুল্লাহ। এ আশায় রয়েছি আমি গুনহেগার ইয়া রাসূলুল্লাহ। আরে যেদিকে তাকাই আমি তোমার মতো দয়ার নবী দেখিতে না পাই। আরে যেদিকে তাকাই আমি তোমার মতো দয়ার নবী দেখিতে না পাই। জানি যে তুমি রহমতে ভান্ডার ইয়া রাসূলুল্লাহ। জীবনে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। মোহাব্বতে আল্লাহ।